স্বাগত আবারও একুশে বিজনেসে। রাজনৈতিক অস্থিরতার ধকল সামলে ইতিবাচক ধারায় ফিরতে শুরু করেছে দেশের রপ্তানি খাত। সদ্য বিদায়ী নভেম্বরে আগের বছর একই মাসের তুলনায় পণ্য রপ্তানি বেড়েছে প্রায় পনেরো দশমিক ছয় তিন শতাংশ। গত বছরের নভেম্বরে রপ্তানি আয় তিনশো ছাপ্পান্ন কোটি উনত্রিশ লাখ ডলার ছিল, আর চলতি বছরে একই মাসে হচ্ছে চারশো এগারো কোটি সাতানব্বই লাখ ডলার। এদিকে রপ্তানি বেশি বেড়েছে তৈরি পোশাক খাতে। নভেম্বর মাসে পোশাক রপ্তানি বেড়েছে ষোলো দশমিক দুই পাঁচ শতাংশ। এ সময় তিনশো তিরিশ কোটি বাষট্টি লাখ ডলারের পোশাক রপ্তানি হয়। চলতি অর্থ বছরের প্রথম পাঁচ মাসে রপ্তানি আয়ের একাশি শতাংশ এসেছে তৈরি পোশাক খাত থেকে। দর্শক, রপ্তানি খাত নিয়ে আমরা আরও বিস্তারিত জানার চেষ্টা করছি। এই মুহূর্তে মাইক্রোফাইবার গ্রুপের পরিচালক ডক্টর কামরুজ্জামান কায়সারের সঙ্গে আমরা তার বিষয়ে আলোচনার জন্য যুক্ত হচ্ছি। জনাব কায়সার, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শোনা যাচ্ছে। ধন্যবাদ আপনাকে।
জি, আপনি নিজেও দেখছিলেন যে প্রতিবেদনটি আমরা দেখছিলাম, যে খবরটি আমরা সকলেই দেখেছি গতকাল থেকে, রপ্তানির যে বিষয়টি সেটি আমরা জানি যে পরবর্তী পরিস্থিতিতে, বিশেষ করে সংস্কার পরবর্তী পরিস্থিতিতে আমরা দেখছিলাম নানা ধরনের সমস্যার মধ্যে ছিল পোশাক তৈরি খাত। সেখান থেকে একটু ঘুরে দাঁড়ানোর চেষ্টা, রপ্তানি খাতের যে এক্সপোর্ট বাড়ছে সেই খবরটিও দেখলাম, একটু আপনার কাছ থেকে শুনতে চাইব।
আহ, ধন্যবাদ আপনাকে আবারও। আহ, ব্যবসা বাণিজ্যে একটা চ্যালেঞ্জ তৈরি হয়েছিল গত জুলাই আগস্টে, রাজনৈতিক আহ, ছাত্রদের যে একটা আন্দোলন ছিল, সেই পরিস্থিতিতে দেশে ব্যবসা বাণিজ্য একটা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল। কিন্তু আমাদের আহ, এই তৈরি পোশাক শিল্পে আহ, প্রচুর অর্ডার ছিল, গত অর্থ বছরও ছিল, এই অর্থ বছরের প্রথম দিকেও কিন্তু আমরা খুবই আশাবাদী ছিলাম যে আমরা যদি এই আহ, আমাদের পাওয়া যে অর্ডারগুলো এগুলোকে যদি আমরা এক্সিকিউট করতে পারি তাহলে আমরা ডাবল ডিজিট প্রবৃদ্ধিতে আমরা পৌঁছতে পারবো। তো আমরা ডাবল ডিজিট প্রবৃদ্ধিতে আমরা পৌঁছতে পেরেছি। ইতিমধ্যে আমরা বারো পার্সেন্ট আমাদের অন অ্যান অ্যাভারেজ আমাদের এক্সপোর্ট ভলিউম আমাদের বেড়েছে, কিন্তু হয়তো আরো বেশি বাড়তে পারতো। আপনি জানেন যে আমাদের গাজীপুর অঞ্চলে কিছু কলকারখানা বেশ কিছুদিন বন্ধ ছিল, আহ সেখানে যাদের উৎপাদিত যে পণ্যগুলো যথাসময়ে রপ্তানি করতে পারি নাই। আহ আর সামগ্রিকভাবে আমাদের যে লোয়ার এন্ডের যে কাজগুলো আমরা করি সেগুলো এখনো বায়ারদের পছন্দের তালিকায় আমরা এখনো শীর্ষে আছি। সেই অনুযায়ী আমরা আপনার এই যে গত স্প্রিং এবং সামার যে অর্ডারগুলো আমরা পেয়েছিলাম সেগুলো আমরা রপ্তানি করেছি, এবং তার পাশাপাশি যে উইন্টারে যে আমাদের ভ্যালু এডিশন একটু থাকে, আমাদের উইন্টার উইন্টারের যে প্রোডাক্টগুলো সেখানে একটু ভ্যালু এডেড প্রোডাক্ট থাকে, ম্যাটেরিয়াল এবং আমাদের একটু একটু পণ্য বৈচিত্র্যকরণের কিছু প্রোডাক্ট এখানে থাকার কারণে আমাদের ভ্যালু এডিশনটা স্প্রিং এবং সামারের চেয়ে উইন্টারে বেড়ে যায়। এবং তারই আলোকে আমরা সেটা আপনার ধরেন এই, এই গত পাঁচ মাসে বিশেষ করে জুলাই এবং নভেম্বরে আমরা যে প্রোডাক্টগুলো আমরা রপ্তানি করেছি সেখানে আমাদের পণ্যের যে মূল্য সংযোজনটা একটু বেশি ছিল।
আচ্ছা আচ্ছা
মূল্য সংযোজন বেশি থাকার কারণে আমাদের প্রবৃদ্ধিটা হয়েছে ডাবল ডিজিটে।
আচ্ছা আচ্ছা
হয়তো এটা বারো পার্সেন্টের জায়গায় এটা আরো বেশি হতে পারতো যদি আমাদের শ্রম পরিস্থিতিটা স্বাভাবিক থাকতো।
হুম হুম
তো যাই হোক, এটা একটা আশার আলো যে আমরা আবারও ঘুরে দাঁড়িয়েছি এবং বায়ারদেরও ইতিমধ্যে আস্থায় আমরা আসতে সক্ষমতা দেখিয়েছি।
আচ্ছা আচ্ছা
বায়াররা কিন্তু আসলে এই বছরের এই অর্থ বছরের প্রথম দিকে অনেকটা আশঙ্কা এবং উৎকণ্ঠায় তারা পড়ে গিয়েছিল, কিন্তু পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হওয়ার কারণে আগামীতে আমাদের নিট, ওভেন, হোম টেক্সটাইল, কৃষিজাত পণ্য, চামড়া, চামড়াজাত পণ্য, সিরামিক এবং প্লাস্টিক পণ্যের যে আমাদের প্রবৃদ্ধি, এটা আমাদের খুবই ভালো হবে বলে আমি আশা করি।
আচ্ছা,
শুধুমাত্র আমরা একটা ঋণাত্মক প্রবৃদ্ধিতে আছি পাট ও পাটজাত পণ্যে, এক্ষেত্রে নীতি সহায়তা এবং যে জুট পলিসিটিকে একটু রিভাইজ করতে হবে। বর্তমান সরকার যদি এই বিষয়ে একটু নজর দেয় তাহলে সামগ্রিকভাবে আমাদের সবগুলো পণ্যের প্রবৃদ্ধিতে একটা মানে সুবাতাস বইবে বলে আমি মনে করি।
ভালো জায়গা তৈরি হবে। জি জনাব কামরুজ্জামান, আমি আরেকটু তৈরি পোশাক খাতের দিকে যেতে চাই। যে আপনি বলছিলেন যে আমরা হাই এন্ড ভ্যালুর প্রোডাক্ট করতে পারে আমাদের সেটা ভালো জায়গায় নিয়ে যাচ্ছে একটা প্রবাসী। এই জায়গাটা একটু আসবো যে যে এই যে আমরা তৈরি পোশাক খাতের হাই ভ্যালু প্রোডাক্ট বা পণ্য বহুমুখীকরণ নিয়ে অনেক কথা হয়, সেই জায়গাটায় আসলে কি করণীয় বলে আপনারা মনে করেন?
জি, এটা নিয়ে কাজ হচ্ছে, সরকার এই ব্যাপারে অনেক কনসার্ন, পণ্য বহুমুখীকরণের বিষয় এবং বাজার সম্প্রসারণ এবং আমাদের ভ্যালু এডিশন যাতে আরো বেশি আসতে পারে অর্থনীতিতে, যাতে আমাদের এই এডিশনটা আরো বাড়ে, সেই জন্য কাজ হচ্ছে। কিন্তু এক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি দরকার এফিসিয়েন্সি, আমাদের প্রোডাক্টিভিটি আরো বাড়াতে হবে, আর পাশাপাশি আমাদের আপগ্রেডেশন বা টেকনোলজিক্যাল আপগ্রেডেশন যেটা দরকার, অটোমেশন, এই বিষয়গুলো নিয়ে আমরা অনেক আগে থেকে কথা বলছি এবং সেটা পর্যায় পর্যায়ক্রমে হচ্ছে এবং সেটার জন্যেই কিন্তু আমরা অনেক দূর এগিয়েছি, কাজ হচ্ছে। আশা করি আগামীতে আমাদের অস্তিত্বের ক্ষেত্রে বা টিকে থাকতে হলে আমাদের এই প্রযুক্তিগত উৎকর্ষতার কোনো বিকল্প নেই।
আচ্ছা জনাব কামরুজ্জামান, আরেকটা বিষয় হচ্ছে যে তৈরি পোশাক খাত আমাদের বৈদেশিক মুদ্রা অর্জনের একটা বড় খাত, আমরা জানি কর্মসংস্থানে বড় ভূমিকা আছে। এই জায়গাটায় নানা চ্যালেঞ্জ আপনি বলছিলেন যে আমাদেরকে জেঁকে বসেছিল, সেখান থেকে ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টা হচ্ছে এবং কম্পিটিশনের জায়গাটাও কিন্তু বসে নেই। সবকিছু মিলিয়ে কি ধরনের প্ল্যানিং থাকা উচিত আমাদের, বিশেষ করে এই খাতটিকে যেন আমরা ইউরোপ, আমেরিকা বা নতুন বাজারে আরও বেশি ত্বরান্বিত করতে পারি? পার্শ্ববর্তী দেশে ভারতের মার্কেট নিয়ে আলোচনা হয়, চীনের বাজার নিয়ে আলোচনা হয়, কি বলবেন আপনি?
আমাদের ভাবতে হবে বা সরকারের এই বিষয়টা নজর রাখতে হবে যে আমাদের যারা প্রতিযোগী তাদের যে ফ্যাসিলিটিস গুলো কি কি আছে, তারা কি কি ফ্যাসিলিটিস এর মাধ্যমে আন্তর্জাতিক বাজারে তাদের অবস্থানটাকে সুদৃঢ় করছে, আর আমরা কি অবস্থানে আছি বা আমাদের যে সেটব্যাক গুলো কি সেগুলোকে দূর করতে হবে। আমাদের নীতি সহায়তা বাড়াতে হবে। আমাদের পণ্য বহুমুখীকরণের পাশাপাশি সরকারের তরফ থেকে আমাদের অনেকগুলো সাপোর্ট সার্ভিস আমি মনে করি এখনো প্রয়োজন আছে। আপনি দেখুন যে আমাদের যে নগদ সহায়তা সেটা কিন্তু অনেক কমিয়ে দেয়া হয়েছে। আমাদের যে আপনার ভ্যাট ট্যাক্স এবং কাস্টমস ডিউটির যে বিষয়গুলো, এগুলো কিন্তু আস্তে আস্তে জটিলতার দিকে যাচ্ছে। তো এগুলোকে আরো সহজীকরণ করতে হবে। তার পাশাপাশি আমাদের যে জ্বালানি খাতে যে নিরবিচ্ছিন্ন সরবরাহ, এটা তো নিশ্চিত করা ছাড়া আমাদের এই শিল্পে আমাদের টিকে থাকা সম্ভব নয়। তো এই বিষয়গুলোকে আসলে আরো বেশি নজর দিতে হবে, কারণ আপনি জানেন যে শতকরা ছিয়াশি ভাগ আমাদের ফরেন রেমিটেন্স আসে এই খাত থেকে। এই খাতকে যদি আমরা টিকে রাখতে না পারি তাহলে আমাদের সামগ্রিক অর্থনীতিতে একটা নেতিবাচক প্রভাব আসবে। তো সেক্ষেত্রে আমি বলতে চাই যে সরকারের নীতি সহায়তা এবং আমাদের যে সাপোর্ট সার্ভিস যেটা বলা যায়, যে বিশেষ করে আমাদের জ্বালানি যে সংকটটা, এটাকে মানে অবশ্যই এটাকে নিরবিচ্ছিন্নভাবে আমাদের এই সাপোর্ট দিয়ে যেতে হবে সরকারের তরফ থেকে। তার পাশাপাশি আমাদের কিছু নীতি সহায়তায় সরকারকে এগিয়ে আসতে হবে, ব্যাংকগুলোকে সহজ শর্তে ঋণ দেওয়ার একটা ব্যবস্থা করতে হবে। কারণ আপনি দেখেন প্রায় তেরো চোদ্দ পার্সেন্ট ব্যাংক লোন নিয়ে আমাদের দাঁড়িয়ে থাকাটা এটা বড় মুশকিল, কারণ আমরা কিন্তু টেন পার্সেন্ট বা টুয়েলভ পার্সেন্টের উপরে আমাদের কিন্তু এভারেজ কোনো আমাদের ইনকাম নেই। তা আমার ইনকামের চেয়ে যদি আমার বেশি ব্যাংক লোন পরিশোধ করতে হয় তাহলে এই শিল্প আমরা কিভাবে টিকিয়ে রাখবো? আমাদের এটা সিঙ্গেল ডিজিটে ব্যাংক লোনের যে ফ্যাসিলিটিসটা আমাদের নিয়ে আসতে হবে এবং আমাদের এই বিষয়টাকে অনেক সহজ করতে হবে। তো এই সবকিছু মিলিয়ে আমরা আশা করি আগামীতে আমাদের প্রতি বায়ারদের একটা ভালো একটা এখনো আস্থা আছে, কারণ তারা জানে যে সস্তা শ্রমের গুড কোয়ালিটি প্রোডাক্টের একটা ভালো ডেস্টিনেশন হচ্ছে বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা,
এই মেড ইন বাংলাদেশ ইমেজটাকে ধরে রাখার জন্য সরকারকে আরো বেশি এই বিষয়ে নজর দিতে হবে, যাতে আমরা আমাদের এই এই যে আমাদের যে একটা সুন্দর যে আমাদের একটা ইমেজ ওয়ার্ল্ড মার্কেটে, এটাকে যাতে আমরা ধরে রাখতে পারি।
হুম হুম ধরে রাখতে পারি। জনাব কামরুজ্জামান, আপনি যেমনটা বলছিলেন, দুটি ছোট ছোট বিষয় আমি জানতে চাইব যে নতুন বাজার নিয়ে অনেক আলোচনা হয়, কোন কোন জায়গায় নতুন বাজারের সম্ভাবনা আছে? আরেকটি প্রশ্ন থাকে যে দক্ষ জনবল বা মিডল ম্যানেজমেন্টে প্রচুর বিদেশি লোক আমাদের তৈরি পোশাক খাতে কাজ করছে, তারাও আমরা যে আয়টা করছি তারা অনেকটা নিয়েই চলে যাচ্ছে। এই দুটি জায়গায় আসলে কিভাবে পরিবর্তন আনা সম্ভব?
নতুন বাজার সম্প্রসারণের ক্ষেত্রে তো আমরা সবসময় এই ব্যাপারে কনসার্ন এবং সরকারেরও কিছু নীতি সহায়তা এখানে আছে, কিন্তু আমাদের যে সোলো এক্সিবিশন গুলো আমাদের করতে হবে, আমাদের যেটাকে বল আমরা বলি আপনার ইকোনমিক ডিপ্লোমেসি, এই ইকোনমিক ডিপ্লোমেসিটা বাড়াতে হবে। বিশেষ করে আফ্রিকায় একটা ভালো মার্কেট আমাদের আছে।
এই মার্কেটে আমাদের ঢুকতে হবে। আমাদের এশিয়া ওশেনিয়া অঞ্চল, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড বা প্যাসিফিক আইল্যান্ডের এই দেশগুলোতে আমাদের আরো বেশিভাবে আমাদের এই প্রোডাক্টের বাজার সম্প্রসারণের প্রদর্শনী বা এক্সিবিশন গুলো করার মাধ্যমে বায়ারদেরকে আরো বেশি আকৃষ্ট করতে হবে। তার পাশাপাশি আপনার ল্যাটিন আমেরিকা আমাদের একটা বড় বাজার আছে। ল্যাটিন আমেরিকা জনশক্তি কিন্তু আপনার তুলনামূলকভাবে অনেক বেশি। ব্রাজিল, আর্জেন্টিনা, বলিভিয়া থেকে শুরু করে এই যে দেশগুলো, এখানে কিন্তু আমাদের একটা ভালো বাজার আছে। কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো কি যে এখানে যেই প্রোডাক্টগুলো যাচ্ছে এগুলো কিন্তু ডাইরেক্ট না গিয়ে ইনডাইরেক্টলি যাচ্ছে। তো আমাদের কথা হলো যে আমরা ইনডাইরেক্টলি কেন আমরা পাঠাবো, আমরা ডাইরেক্টলি ওই দেশগুলোর সাথে যদি আমরা আমাদের কানেক্টিভিটি তৈরি হয় তাহলে আমরা কিন্তু এটাতে অনেক উপকৃত হবো এবং আমাদের ভ্যালু এডিশন আরো বাড়বে।
আচ্ছা,
আহ এই এর পাশাপাশি মিডল ইস্টে কিন্তু আমাদের একটা বড় মার্কেট আছে। আপনারা জানেন আমাদের জনশক্তির একটা বড় অংশ কিন্তু মিডল ইস্টে অবস্থান করছে।
মিডল ইস্টে রাখেন।
তো মিডল ইস্টে আপনার উষ্ণ একটা আবহাওয়া, সেখানে কিন্তু আমাদের যে লাইট ফেব্রিকের যে টি শার্ট, তারপর আপনার ট্যাঙ্ক টপ বা আমাদের যে পলো শার্ট, লাইট জার্সির যে একটা ভালো মার্কেট ওখানে আছে। তো সেখানেও কিন্তু আমরা আমরা একটা মানে মানে মার্কেট তৈরি করার একটা ভালো সম্ভাবনা আছে। সেখানে চলছে, যাচ্ছে, বাট সেটা কিন্তু ডাইরেক্ট হচ্ছে না। তো আমাদের এই মার্কেটগুলোকে সরাসরি বায়ারদের কানেক্টিভিটিতে এনে আমাদের এক্সপোর্টটাকে আরো ত্বরান্বিত করতে হবে। এছাড়া ইন্ডিয়া এবং চায়না, এই দুটো আমাদের পার্শ্ববর্তী দেশ।
জি,
এই দুটো দেশেই কিন্তু আমাদের অনেক জনশক্তি। এই দুটো দেশের জনশক্তি আপনার থ্রি বিলিয়ন পিপল। এই থ্রি বিলিয়নকে যদি আমরা টার্গেট করি তাহলে কিন্তু আমাদের একটা বড় আমরা এক্সপোর্টের একটা বাজার আমরা তৈরি করতে পারি।
বাজার তৈরি হয়।
কারণ ইন্ডিয়া ইদানিং আমাদের কাছ থেকে নিচ্ছে, কিন্তু তাদের ডিউটি ফ্রি অ্যাক্সেস আরো কিছু যদি সুযোগ সুবিধা আমরা পাই, সেক্ষেত্রে আমরা সেখানে কিন্তু একটা ভালো বাজার তৈরি করতে পারবো।
হুম হুম হুম
এবং চায়নাও কিন্তু ইদানিং আমাদের গার্মেন্টসে ইন্টারেস্টেড হচ্ছে। তো সেক্ষেত্রে চায়নাকেও যদি আমরা একটু বুঝাতে পারি যে আমাদের প্রোডাক্টগুলো তোমরা কিছু ফ্যাসিলিটিস দিয়ে আমাদের কাছ থেকে নিলে পরে সেটার একটা সুবিধা হবে এবং আমদানি রপ্তানিতে যে আমাদের যে একটা ঘাটতি, এটা অনেক কমে আসবে।
জি হুম হুম জি হ্যাঁ, জনাব কামরুজ্জামান, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ তৈরি পোশাক খাতে নানা দিক নিয়ে আমরা আলোচনা করছিলাম মাইক্রোফাইবার গ্রুপের পরিচালক ডক্টর কামরুজ্জামান কায়সারের সঙ্গে।